হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে ভোর 5:30, এখনও ফজরের আজান হয়নি। আর আমি উঠে জুয়েরের জন্য নাস্তা বানাচ্ছি, কারণ না আজান হয়ে গেলে ওকে ডাকবো, ওকে ডাকলে ও অজু করবে, রেডি হবে, তারপরে ওকে নামাজ আদায় করাবো, তারপরে হচ্ছে টিফিন দিয়ে ওকে মাদ্রাসায় নিয়ে দিয়ে আসবো আর কি। ফজরের পরে হচ্ছে ওদের মাদ্রাসা শুরু। আজকে ওকে ফ্রাইড রাইস দিচ্ছি, মুরগি আর ডিমটা আগেই ভেজে রেখেছিলাম। আর এখানে দুইটা ডিম ছিল, আর জুয়েরাকে দেওয়ার পর যেগুলো থাকবে সেগুলো রাখবো জুয়েরার বাবার জন্য সকালের নাস্তা হিসেবে। আর আমার চাচাতো বোন মাসরুরাও জুয়েরার সাথে মাদ্রাসায় ভর্তি হয়েছে, ওরা দুজন এক ক্লাসেই পড়ে। জুয়েরা এই জন্য আরও অনেক বেশি খুশি, যেহেতু ওর সাথী একসাথে ওর সাথেই ভর্তি হয়েছে। তো প্রতিদিনের রুটিনই হচ্ছে আমার এটা, আমার আজানের আগে উঠতে হয়, আর উঠে নাস্তাটা রেডি করে নিতে হয়, তারপরে আজান দিলে হচ্ছে ওকে বিদায় করতে হয় আর কি। আর এখানে আমি যদি বলি যে 8:30 বাজে ওর টিফিন হয়, 8:30 বাজে নাস্তা নিয়ে দিয়ে আসবো, কিন্তু জুয়েরাকে বিদায় করার পর আমি একটু ঘুমাই, ঘুমালে দেখা যায় যে 8:30 9টা বাজে আমি ঘুম থেকে উঠি। এজন্য আর কি ওর নাস্তাটা আমি সকালবেলায় রেডি করে দিয়ে দেই, যে যখন উঠেছি ঘুম ভেঙেছে একেবারে একটু কাজটা করে ওকে দিয়ে দেয় আর কি। আর আমি যদি আবার বলি যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর সব কাজটা শেষ করে ফেলি, তাহলেও হয় না, কারণ সারাদিনে আমি আর ঘুমানোর টাইম পাই না, এই জন্য আর কি সকালেই ঘুমাই। আর এই যে দেখুন এখন মাত্র আর কি ভোরের আলো ফুটছে আর একটু একটু কুয়াশা। তো বাসায় এসে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে জারিফ জাবেরকে এখন সকালের নাস্তা দিয়ে দিলাম। আর ওরা নাস্তা দেখেই লাফাচ্ছে, এত বেশি খুশি সেরেলাক দেখে। আর এই হোমমেড সেরেলাকটা আপনারা অর্ডার করতে আমাকে SMS করবেন গ্লো উইথ আয়েশা এই পেজে। সেরেলাক এবং বিউটি প্রোডাক্ট, যত ধরনের মুখের বা ত্বকের যত্নের যে প্রোডাক্টগুলো, সেগুলোও পেয়ে যাবেন আপনারা আমার এই পেজে। আর এখানে Jaarif Jaaber বালিশ নিয়ে ডিসাইড করছিল কে কোন বালিশে শোবে, কে কোন বালিশে শুয়ে শুয়ে খাবে। আর জাবের এসেছে ওর ফিডার নিয়ে আমার ফিডারে বাড়ি দেওয়ার জন্য, চিয়ার্স করার জন্য। তো দুইজনকে সেরেলাক দিয়ে দিলাম, আর সুন্দর করে ওরা বালিশ বিছিয়ে সুন্দর করে এখন সেরেলাক খেয়ে নেবে। আর জারিফ আর জাবের কিন্তু খুব সুন্দর করে দুইজন মিলেমিশে খেলে। মানে একটা আছে না যে বাচ্চারা মোবাইলে অনেক বেশি আসক্ত, বা যেটা ওরা চাইলে ওইটা ওদেরকে দিতেই হবে, এরকম আসলে না। আমি যদি মোবাইলে ভিডিও এডিট করি বা ভিডিও দিচ্ছি বা ভিডিও করছি, রিলস বানাচ্ছি, টিকটক ভিডিও বানাচ্ছি, সেখানে ওরা সুন্দর করে দেখবে। আমি যদি বলি যে যাও খেলা করো বা যাও দুজনে মিলে খেলো, ওরা আবার দুজনে চলে যাবে খেলার জন্য। আর ওরা ব্লক খেলাটা অনেক বেশি পছন্দ করে, ব্লক খেলে একদম খুব সুন্দর করে। তো ওদেরকে খাওয়ানোর পর আমার মা আবার আজকে লাকড়ির চুলায় রান্না করছিল, এই জন্য আমার আজকে আর কি রান্নাটা নেই, এখন ঘরটাকে গুছিয়ে নিব। আর এই যে কাপড়গুলো গুছিয়ে নিলাম, এগুলো হচ্ছে গতকালকে ওয়াশিং মেশিনে ধোয়া কাপড়। আর এই বিছানাটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম, চাদরটা তো চেঞ্জ করে সেই চাদরটাকে এখন ধুতে হবে আর কি, ভিজিয়ে রেখেছি, আগামীকালকে ধোবো ইনশাল্লাহ। তো এখানে জাবের হচ্ছে সব সময় আমি কাজ করব আর আমার পিছনে পিছনে ঘুরঘুর ঘুরঘুর করবে। তো ওকে একটা প্যাটের ভিতরে ঢুসুম দিয়ে দিলাম। তারপরে জারিফ আর জাবেরকে আমি মালটা কেটে দিলাম। এখন হচ্ছে 11:30 বাজে আর ওরা সকালের নাস্তা খেয়েছে 9:30 বাজে। তো ওদেরকে মালটা কেটে দিলাম। জাবের মালটা দেখেই দৌড় দৌড় দিয়ে আর কি বিছানায় চলে এসেছে। এই যে দেখুন জারিফ কি সুন্দর করে ব্লক খেলছে, মাশাআল্লাহ। আমি কিন্তু আমার কাজগুলো আমি একাই করতে হয়, যেহেতু আমি এখনও হেল্পিং হ্যান্ড খুঁজে পাইনি। আমি চাচ্ছিলাম যে সারাদিন মানে আমার এখানে থেকে খেয়ে কাজ করবে, এই এরকম মানুষ চাচ্ছিলাম আর কি। যেহেতু এখন বিজনেস আস্তে আস্তে বড় হচ্ছে, আমারও বিজনেসের দিকে নজর দিলে সংসারের মনোযোগ নাই, সংসারে মনোযোগ দিলে বিজনেসে নজর নাই, এরকম আর কি হয়ে যায়। আর এই যে দেখুন এইটা হচ্ছে আমার গাছের খাবার। এগুলো হচ্ছে শাকসবজি যত কিছু আসছে আমরা কাটাকাটি করি সেগুলোর উচ্ছিষ্ট এনে এই বলে রেখে দিই আর বলে পানি দিয়ে ভিজিয়ে রাখি। এগুলো পচে গেলে প্রতি সপ্তাহে এক বালতি পানিতে 2 জগ এরকম পচা পানি দিয়ে আর কি পুরো সব আমার গাছে দেই। আর গাছের পাতা এগুলো দিলে গাছের পাতাগুলো একদম সবুজ হয়, গাছগুলো মানে খুব ভিটামিন পায় আর কি। সার এটা একটা জৈব সার হিসেবেও কাজ করে আর কি। এরকম বানিয়ে আমি সবসময় দিই, এজন্য আমার বাড়তি কোনো সার কিনে তারপরে দিতে হয় না। এই যে দেখুন মাশাআল্লাহ আমার গাছে মরিচ ধরেছে। এগুলো হচ্ছে দেশি মরিচ আর কি, যেগুলোকে আমরা সবসময় বাজার থেকে কিনে খাই সেরকম এগুলো। আর এটা হচ্ছে ক্যাপসিকাম, আর এই যে হচ্ছে আরেকটা দেশি মরিচ। আমি সব কিছু হচ্ছে আমার হাতে বীজ বুনে তারপরে উঠিয়েছি চারা। আর ওখানে যাবের ওখানে বসে চুপটি করে দাঁড়িয়ে রাস্তার গাড়ি দেখছিল। আর এই যে গোলাপ ফুলগুলো, এগুলো হচ্ছে আবার নতুন ফুটেছে। আর কালারটা জাস্ট অসাধারণ, এত বেশি সুন্দর, মনে হয় যেন পুরো একদম আগুনের গোলা, এত সুন্দর কালার আমার এই ফুলটার। আর এই যে আমার নিজের যে বাগানটা, সেই বাগানটাতেও 2-3 দিন যাবৎ পানি দেওয়া হয় না। আর ইদানিং এত বেশি রোদ হচ্ছে যে বাগানে পানি দেওয়ার সাথে সাথে আবার শুকিয়ে যায়। ওই যে নিজের বাগানটা একদম ফুল ফুলে ভরে গেছে, রং বেরঙের ফুল ফুটে। আর এই যে হচ্ছে আমার নতুন বিজনেসের কিছু কারিকুলাম আর কি। তো এই জামাটা আপনারা সবাই দেখছি যে পছন্দ করছেন। তো যারাই পছন্দ করেন এটা কিন্তু বানিয়ে দেওয়া যাবে আর কি। 2 বছরের বাচ্চা থেকে 10 বছরের বাচ্চা পর্যন্ত আমরা যে যার মাপ অনুযায়ী আপনারা বলবেন যে আপু এতটুকু লম্বা বা বডি এতটুকু, এটাও যদি আপনারা বলেন আমরা যে কোনো ডিজাইন আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো। আমাদের নিজস্ব কারিগর দ্বারা এগুলো তৈরি করা হচ্ছে। তো এই 3-4টা ডিজাইন আর কি অলরেডি তৈরি হয়ে গেছে। ও আমাকে স্যাম্পল দেখাতে এসেছিল যে এরকম করে বানাচ্ছে। আর এই লাল সাদা জামাটা অনেকেই দেখি যে পছন্দ করেছেন। অলরেডি আমার 6টা অর্ডার চলে এসেছে, সেগুলো আর কি বানাতে বলেছি। জাস্ট একটা রিল ভিডিও দেখি আপনার এই জামাটা অনেক বেশি পছন্দ করেছেন। আর এই জামার কাপড়টাও কিন্তু খুবই ভালো, একদম দামি কাপড় দিয়ে করা, একদম শার্টিং কাপড় আর কি। আর এই যে দেখুন জাবেরকে পরিয়েছিলাম একটুখানি দেখার জন্য যে 2.5 বছরের বাচ্চার এটা লাগবে কিনা। জাবেরের কিন্তু 2.75 বছর বয়স। তো এই যে দেখুন জাবেরের একদম পারফেক্ট হয়েছে।